জয়ন্তী নদীতে আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে দেখো। তো হে গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে কোথায় যাচ্ছে? তো আজকে চলে যাচ্ছে হচ্ছে আমরা জয়ন্তী রিভার, যেটা জয়ন্তী মহাকাল, সেখানে যাচ্ছে যাচ্ছে তো চলো যাওয়া যাক। তো বাইকে করে আমরা চলে গেলাম আলিপুরদুয়ার থেকে, আমি আমার পিসির ছেলে। দেখতে পাচ্ছ এখন আমরা জয়ন্তীর দিকে। এখানে বাইক নিয়ে ঢুকতে দেয় না, তাই আমরা এখানে বাইকটাকে রেখে এখান থেকে অটো ভাড়া করে, অটো রিজার্ভ করে এখান থেকে চলে গেলাম জয়ন্তী নদীর দিকে। তো এখন আমরা যাচ্ছি সেই ফরেস্টের ভেতর দিয়ে, জয়ন্তী বক্সা ফরেস্টের ভেতর দিয়ে ঢুকে পড়লাম। অনেক বছর আলিপুরদুয়ার আসা হয়েছে, বাট যাওয়া হয়নি। তো এই বছর ভাবলাম যে এবছর যাবোই ঘুরতে। তো দেখতে পাচ্ছ এখন জয়ন্তী যেতে যেতে একটা একটা শিব মন্দির পড়বে, একটা একটা হাতির ঘর, যেটা থেকে সবাই দেখা যায়। তো দেখতে পাচ্ছ তারপর আরো গভীর জঙ্গলের মধ্যে ঢুকতে পড়ছে। আমরা আসার সময় বাইসন দেখেছিলাম। আর এর পাশটা চলে গেল হচ্ছে বক্সা, সান্তালাবাড়ি, আর এটা চলে লেপচাকা, আর এটা চলে গেল জয়ন্তীর দিকে রাস্তাটা।
তো এইটা হচ্ছে চলে গেল বক্সার রাস্তা, আমরা চলে গেলাম এই রাস্তায়
দেখতে পাচ্ছ আমরা এই রাস্তা দিয়ে ঢুকে গেলাম জয়ন্তীর দিকে। এখন জয়ন্তীর দিকে রাস্তাটা সোজা চলে গেল ফরেস্টের ভেতর দিয়ে, মাঝখান দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে একদম জয়ন্তী নদীর কিনারে।
জয়ন্তী
যেটা তোমরা হয়তো অনেকেই জানো যে আলিপুরদুয়ার থেকে জয়ন্তী বেশিটা দূর না। আলিপুরদুয়ার বক্সার রাজাভাতখাওয়া থেকে পঁচিশ পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরেই ওই জয়ন্তী নদী। এটা হচ্ছে একটা ব্রিজ পড়বে যাওয়ার সময়, ব্রিজটা দারুণ সুন্দর। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম প্রায় রাজা জয়ন্তী নদীর সামনে, জয়ন্তীর বাজারের উপর দিয়ে এখন ভেতরে ঢুকবো, যেটা হচ্ছে যেখানে রিসর্টটা বা কিছু রিসর্ট আছে আর থাকার হোটেলও আছে।
জয়ন্তীর এখানটা নদী,
তো চলে আসলাম অ্যাট লাস্ট সেই নদীর পাড়ে, যে আমরা এখন সেখানে যাব।
আর এটা হচ্ছে প্রাকৃতিক সুন্দর।
তো চলো যাওয়া যাক, ভেতরে ঢুকি। তো এখানে কি কি আছে আর তোমাদের সাথে সেটা দেখাবো। চলো যাওয়া যাক ভেতরে। আর তোমরা কারা কারা এখানে এসেছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
তো এক লাখ আমরা চলে আসলাম
আর যারা যারা আসোনি নিশ্চয়ই এখানে আসার চেষ্টা করবে, দারুণ সুন্দর জায়গা, তোমরা খুবই ভালো লাগবে দেখতে।
জয়ন্তী নদীতে। এখন যে নদীতে নদীর ভেতরে আমরা এখন যাচ্ছি।
তো চলো যাওয়া যাক, এখন ভেতরে ঢুকি, আর কি কি আছে এখানে সেটা।
তো চলো যাওয়া যাক। তো হে গাইস, আমরা চলে আসছি হচ্ছে এখন জয়ন্তী, যেটা হচ্ছে আমার পিছনটা জয়ন্তী পাহাড়, আর এটা হচ্ছে জয়ন্তী নদী। তো আজকে আমরা এখানটা হচ্ছে ঘুরবো। তো চলো যাওয়া যাক, আরো কোথায় কোথায় যাচ্ছি। এখানে মহাকাল মন্দির আছে, সেই মহাকাল মন্দিরের দিকে যাচ্ছি। যদি জল কম থাকে তো যাবো, আর জল যদি বেশি থাকে তাহলে যাওয়া যাবে না। তো যাওয়া যাক, চলো টাটা। তবে আমাদের এখন এই জলটা পার করে আমাদের ওই যে ভাঙা জায়গাটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওখানটা আমাদের যেতে হবে, যে মহাকাল মন্দির যে আছে সেখানটা। তো চলো এখন যাওয়া যাক। প্রচন্ড রোদ, আজকে ওয়েদারটাও সুন্দর। ছাতি নিয়ে নিয়েছি, ছাতি না নিয়ে যে যাওয়া যেত না। তো যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ। তো এখন এই নদী পার হতে হবে, পার করে আমরা যাচ্ছি। ও মাই গড, হাই কি স্পিড জলের। পার করলাম। জানি না মহাকাল মন্দিরে যাইতে পারবো কিনা, যাই হোক যতটা যাওয়া যায় যাচ্ছি, তো তারপর কি হয় দেখা যাবে। চলো
তাকাই দিকে। তো গাইজ আমরা এখন যাচ্ছি জয়ন্তী ছোট মহাকালের উদ্দেশ্যে। তো দাদা এখন আমার সামনে আছে, দেখো তোমরা।
চলো, আরো অনেকটা দূর বাকি, আরো তিন চার কিলোমিটার হাঁটতে হবে আমাদের এই জয়ন্তী নদীর মাঝখানে হাঁটতে হবে আমাদের।
এখনো এখান থেকে মোটামুটি এখান এখনো এখান থেকে মোটামুটি এক ঘন্টার উপরে হাঁটতে হবে আমাদের, ট্র্যাক করে উপরে উঠতে হবে, কারণ আমাদের গন্তব্যস্থলটা হচ্ছে ঠিক এই দিকটায়।
চলো যাওয়া যাক, চলো
তোমরা দেখতে পাচ্ছ চারপাশে ভিউ একদম অসাধারণ। এখানে সব টুরিস্ট লজ গুলো আছে। তো আমরা এখন
দেখো নদী, আর এখন আমরা হেঁটে যাচ্ছি, আরো অনেকটা দূর হাঁটতে হবে। চলো, শাল গাছ পড়ে আছে দেখতে পাচ্ছ, মাঝখান দেখা যাচ্ছে।
বল বল ভিডিও কর।
তো একটা জয়ন্তী নদীতে বসে মোমো খাওয়ার মজাটাই আলাদা। দেখা যায় জয়ন্তী পাহাড়, এটা হচ্ছে জয়ন্তী নদী, আমরা নদীর মাঝখানে বসে এখন এই যে চিকেন মোমো খাচ্ছি। ও এখন আমরা যাচ্ছি জয়ন্তী। কি পোকা, ও মাই গড, ভাসা নিয়ে যাচ্ছে আমাদের, এত স্পিড। এবারে ছবি তুলতো।
তো প্রচন্ড গরমে আমরা এখানে স্নান করে নিলাম। তারপর মহাকালের নদীতে যেতে পারলাম না, প্রচন্ড জল ছিল, জল পেরিয়ে আর যাওয়া যাচ্ছে না। তাই আমরা এখানে শিব ঠাকুরকে বানিয়ে এখানে মহাদেবের মাথায় জল ঢেলে মহাদেবকে মহাকালকে সন্তুষ্ট করলাম।
দেখতে পাচ্ছ এটা মহাকাল মন্দিরের জয়ন্তী নদী। তো আমরা মহাকাল মন্দিরে যত যেতে যেতে পারলাম না, এতটা জল, তাই এখানেই মহাদেবের একটি মূর্তি অনুমান করে আমরা এখানে পূজা দিলাম ফুল বেলপাতা দিয়ে। দেখতে পেলে আমরা এখানে শিব পূজাটা করে ফেললাম। একটা পাথর দিয়ে এখানে মহাদেবকে জল স্নান করিয়ে তারপর এখান থেকে ফুল বেলপাতা দিলাম। তো ভগবান এখান থেকে আমাদের পূজাটা গ্রহণ করবে। আবার কখনো জল কম থাকলে আবার যাবো সেই মন্দিরে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু নিশ্চয়ই করবে। চলো টাটা, বাই বাই। এই কি বলবি? বাই, চলো টাটা।